হ্যাঁ বলুন। আমি হিন্দু, মানে আমি হ্যাঁ হ্যাঁ, হিন্দুটা পরিচয় না, আমি হিন্দু ধর্মের মানুষ নয়।
তোমার হিন্দুটা পরিচয়? তুমি মানুষ, এইটা বড় পরিচয়।
হ্যাঁ, মানুষের আগে হিন্দু আমরা।
নামটা বলতে হবে।
হ্যাঁ, আমার নাম শিবপ্রসাদ।
ওইটা বলতে হবে।
হ্যাঁ বলুন।
দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজোর পর এবার বাদ গেল না দোল পূর্ণিমাও। রামকীর্তন অব্যাহত থাকার কারণে মন্দিরে প্রতিমা ভাঙচুর করা হলো। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। অন্যায় সংখ্যালঘু তোষণের শাসনে হিন্দু ধর্মীয় বিশ্বাস ও উৎসব বারবার আক্রমণের শিকার হচ্ছে। মমতা ব্যানার্জির সরকারের ওপর এই জিহাদিদের এতটাই আত্মবিশ্বাস যে কোনোভাবেই এদের আটকানো সম্ভব হচ্ছে না। কারণ এই জেহাদিরাও জানে যে ধরা পড়লেও পুলিশ কোনো অ্যাকশন নেবে না। তাই আবার নন্দীগ্রামের কমলপুরে শুধুমাত্র রামকীর্তন অব্যাহত থাকার কারণে মন্দিরে ঢুকে প্রতিমা ভাঙচুর করা হলো। বারুইপুর, যাদবপুর, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা সম্পূর্ণ রাজ্য জুড়ে প্রতিনিয়ত এই মূর্তি ভাঙার ঘটনা সামনে আসছে। আর আজ পর্যন্ত পুলিশ একজনকেও অ্যারেস্ট করতে পারেনি, যার জন্য এই জেহাদিরা আরও পেয়ে বসেছে। কিন্তু সাথে এটা ভুলে যাচ্ছে যে এক মাঘে শীত যায় না, সময় পাল্টাবে। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ভিডিওটি পোস্ট করে লিখেছেন, বাংলায় হিন্দুদের অস্তিত্ব সংকটে। এই আক্রমণ কি শুধু কাকতালীয়, নাকি এটি মমতা সরকারের তোষণের রাজনীতির অংশ? বিজেপি বাংলায় হিন্দুদের পাশে আছে, বাংলাকে কখনোই বাংলাদেশ হতে দেবে না।
আজকে সংকটজনক পরিস্থিতিতে রয়েছে। পুলিশের ভূমিকা একদম নীরব, আপনারা দেখছেন পুলিশ একদম নীরব ভূমিকায় রয়েছে। হ্যাঁ বলুন। আমি হিন্দু, মানে আমি হ্যাঁ হ্যাঁ, হিন্দুটা পরিচয় না, আমি হিন্দু ধর্মের মানুষ নয়।
তোমার হিন্দুটা পরিচয়? মানুষ, এইটা বড় পরিচয়।
হ্যাঁ, মানুষের আগে হিন্দু আমরা।
নামটা বলতে হবে।
হ্যাঁ, আমার নাম শিবপ্রসাদ।
ওইটা বলতে হবে।
হ্যাঁ বলুন। আপনারা দেখছেন পুলিশ বাধা দিচ্ছে। দেখছেন আমার সঙ্গে তর্ক হয়েছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।